আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে সন্ত্রাসীদের হামলা কোনোভাবে ঠেকানো যাচ্ছে না, তারা ক্ষিপ্ত হচ্ছে। ইসলামী আন্দোলন কর্মীরা তো সবসময় প্রতিবাদী। প্রিয় দর্শক, দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন করায় রাজশাহীতে ইসলামী ছাত্র শিবিরের নেতার উপর ছাত্রদল এবং ছাত্রলীগের দুই গ্রুপ একত্রিত হয়ে তারা যৌথ হামলা পরিচালনা করেছে। এই ধরনের অভিযোগ উঠেছে ছাত্রদলের বিরুদ্ধে এবং ছাত্রলীগের বিরুদ্ধে। এই সন্ত্রাসী হামলায় আহত ছাত্র শিবিরের স্থানীয় ওয়ার্ড সেক্রেটারি নিজে এই বিষয়ে বিস্তারিত বলেছেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা স্ক্রিনে ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন।
টিকরা ওয়ার্ড ছাত্র শিবিরের সেক্রেটারি
আমরা এখানে আহত ভাইয়ের নিজের মুখ থেকে শুনবো যে কেন এবং কারা তার উপরে হামলা চালিয়েছে।
সৌরভ ইসলামের উপর ছাত্রদল এবং ছাত্রলীগের যৌথ হামলা।
আর আপনাদেরকে অনুরোধ করবো, ভিডিওটি প্রতিবাদমূলক ভিডিও, এরপরে কঠিন প্রতিবাদ হবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলেন ভিডিও ক্লিপস দেখে আসি।
বলেন ভাই, টোটালি ঘটনাটা একটু।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল ভাই, আমাদের দায়িত্বশীল বৈঠক ছিল, দায়িত্বশীল বৈঠক করে আমরা আসছিলাম। তো আমার সভাপতি ছিল, আর রাস্তার মধ্যে মানে হঠাৎ করে হুন্ডা দাঁড় করায়, তাদের হাতে লাঠি সুতা অনেক অস্ত্র ছিল। মানে অচমকা আমার চলন্তি, আমি সাইকেল চালাচ্ছিলাম, সাইকেল চালানো অবস্থায় বাড়ি মারছে, পড়ে গেছে। তো এলো পাথারে আমাকে অনেক মারছে আর কি।
কতজন ছিল, ওদের নাম কি?
হ্যাঁ, ও ছিল ওখানে তিনজন ছিল, আর রেজাউলের নেতৃত্বে এটা মারছে। তো আর আরাফাত ছিল ওখানে, আরাফাত মেন, আরাফাত ছিল আগে ছাত্রলীগ করতো আরাফাত, এখন ছাত্রদল করে।
রেজাউল কে?
আর
রেজাউল কে?
রেজাউল ছিল হচ্ছে বিএনপির, বিএনপির নেতা।
দায়িত্ব?
হ্যাঁ, দায়িত্বপ্রাপ্ত।
দায়িত্ব কি জানেন?
না, আমার জানা নেই।
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, এখানে আপনারা শুনলেন যে ভাইটি আহত হয়েছেন আমাদের ইসলামী ছাত্র শিবিরের একটা ওয়ার্ডের সেক্রেটারি। তিনি নিজের মুখে বললেন কেন এবং কারা তার উপর হামলা চালিয়েছে। আমরা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, স্থানীয় পুলিশ প্রশাসন আপনারা এটা সুষ্ঠু তদন্ত করে যারা এই হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করবেন, এটা আমাদের দাবি থাকবে। আর এই যে পাঁচই আগস্টের পরে এই স্বাধীন বাংলাদেশে জামাত ইসলামের উপরে, ইসলামী ছাত্র শিবিরের উপরে এই ধরনের নগ্ন হামলা, এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। ইসলামী ছাত্র শিবিরকে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশে শক্ত অবস্থানে দাঁড়াতে হবে, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকতে হবে। কারণ এদেশে মানুষ স্বপ্ন দেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির আগামী বাংলাদেশে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসবে। অর্থাৎ সেই জায়গা থেকে আমাদের কিসের ভয়? দেশের জনগণ আমাদের সঙ্গে আছে। অর্থাৎ প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে এভাবে আমাদেরকে প্রতিবাদী হইতে হবে, জেগে উঠতে হবে। আর সেখানে যদি আমাদের উপর হামলা হয় তাহলে আমাদেরকে আরও প্রতিবাদী হইতে হবে। এবং শুধু মাইর খেলে হবে না, মার দিতে হবে, মায়ের খাইতে হবে, মার দিতেও হবে। ফায়াক তুলুনা ওয়াক তালুন, অতএব আমাদেরকে নরম হইলে হবে না। হ্যাঁ, আমি যেমন ডাক্তার শফিকুর রহমান একটা কথা বলেছিলেন, আমি হচ্ছি নরমের ভক্ত, শক্তের জম। অতএব সেই জায়গা থেকে আমাদেরকে সেভাবেই কাজ করতে হবে। আমাদেরকে শক্তের মানে জম হইতে হবে আর নরমের ভক্ত হইতে হবে। এই আহ্বান জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। সবাই শেয়ার করে প্রতিবাদে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।